যেখানে পাশা মানে জুয়া, লটারি, সেখানে কলির বাস। কলি ফকির করে ছেড়ে দিচ্ছে, বুঝতে পারে না। পাশা যুধিষ্ঠির মহারাজকে সর্বহারা করে দিল। এই পাশা মানে জুয়া। কেমন? সুরা, সুরা মানে আগেই বলেছি যে তার ঝাঁপ তালা নাই, কিন্তু খরিদ্দারের অভাব নাই। এই সুরা যেখানে, কলি আছে সেখানে। আরেকটা হলো অবৈধ নারী। নারী, পুরুষের জীবনে লোভ হচ্ছে নারী, আর সেই নারী দুই প্রকার, এক হচ্ছে বৈধ আর একটা হচ্ছে অবৈধ। বৈধ মানে কি? ভগবানকে সাক্ষী রেখে, অগ্নিকে সাক্ষী রেখে যারা বিয়ে করে তারা বৈধ, মানে বিধিসম্মত। আর যারা বিয়ে করা বউ আদর পায় না, প্রেম পায় না, পরনারীর সঙ্গে ওঠা বসা, এই নরাধমদের কাছে কলি থাকে। নারীও তাই, নিজ পতি থেকে উপপতি ধরে, সেই জন দ্বিচারিণী হয়ে নরকে উল্লাস হয়। তাহলে এই হলো দোষ। এইগুলো যেখানে থাকবে, এই কলিকালের কলি সেইখানে। হ্যাঁ? তাহলে কি হলো? স্বর্ণকারের বাড়িতে কলির বাসা পাওয়া গেল। একদিন কলি বলছে, এ স্বর্ণকার ভাই, এ তোমার কি কোনো হাতে খোঁজ নাই? বলে, কি বলুন তো? আমি বে করব। আমি বে মানে বুঝেন না বোধহয়। বে মানে এখানে কি কারো বিয়ে হয়নি? বিয়ে। কলি বলছে আমি বিয়ে করব, একটা ভালো মেয়ের ব্যবস্থা কর। তখনই স্বর্ণকার বলছে, প্রভু একটা মেয়ে আছে, তার স্বয়ংবরা হবে, কলিঙ্গ দেশের রাজা, তার মেয়ের নাম স্বর্ণচূড়া, অপূর্ব, তাকে দেবতারাও বিয়ে করতে চায়। তা আপনি যদি চুপ, আপনি যদি বলে ও মেয়ে আমার, তুমি ধরে নাও বিয়ে আমি করব। আচ্ছা ভাই, এখানে পার্লার আছে? পার্লার, পার্লার, আমার বাঁকটা ঠিক করে দেবে আর আমাকে একটু মেসেজ করে সুন্দর করে সাজিয়ে দেবে। পার্লারে ঢুকলো। তা আজকে এটা পার্লার নাম হয়েছে। আগে এদেরকে বলা হতো কি, এই যারা নখ কাটে, পালিশ করে দেয়, মানে নখ পালিশ করিয়ে দেয়, এ এক ধরনের নাপিত। বাড়ি বাড়ি গিয়ে মেয়েদের এগুলো সাজিয়ে দিতে। আজকে সেটা একটা অন্যরকম জায়গায় এসে দাঁড়িয়েছে। পার্লার তৈরি হয়েছে, সাজতে চাইলে ওখানে গিয়ে আপনি মেকআপ করতে পারেন, যাকে যা ভালো লাগে যেভাবে সে করুক। দুঃখটা কি জানে, এখন কালো মেয়েগুলো যারা দেখতে কালো, তারা এমন মেকআপ করে, ছেলে তো মেয়ে দেখতে গিয়ে আর উঠে না, বলে আজকেই বিয়ে করবো, নাহলে একে অন্য লোক নিয়ে যাবে।
না না, বিয়ে করলো, বিয়ে করলো, বাসর ঘর হলো। সকালবেলা সেই মেয়েটা চা নিয়ে এসেছে, স্বামী তখনও ঘুমিয়ে আছে। তো স্বামী তখন বলছে, তুমি কে? সে মেয়ে বলে, মরণ দোষ, চোখের মাথা খেয়েছে, সারা রাত্রি হরি বাসর হলো, আবার তুমি এখনো বলো তুমি কে? বলে, আমি তোমার বউ। সে বলে, তুমি বলতো সে কোথা? তার মানে কি মেকআপ তো ধুয়ে গেছে, যাকে দেখেছিল এ তো সে নয়, এর মেকআপ ধুয়ে গেছে, সকালবেলা অরিজিনাল বেরিয়ে গেছে ডাকিনি যোগিনী। আর সে চিনতে পারে না, সে বলে তুমি কে? বলে আমি সে। এই যে দুঃখ, আর অন্য কিছু না। কি বলো রাধা মাধব কি? তা যাকগে, আমি।